কার সাথে কার লড়াই হয়েছে কবে কোন কতটুকু গভীরতা শুধু না এসব শিক্ষক গেঁথে দেন যিনি হৃদয়ে প্রাণের কথা যাঁর কাছে শুরু অক্ষর পরিচয় যাঁর কাছে শেখা এক দুই ধারাপাত জানি চিরদিনই মাথার ওপরে থাকে বড় স্নেহময় তার সে দুখানি হাত ভুলিনা আমরা ছোটবেলাকার স্কুল শাসন এবং স্নেহ মাখা পড়া বারবার গর্বিত অনুভব পড়া ভুলবার লজ্জা জড়ানো ভয় স্কুল শেষ করে বড় হয়ে উঠি ক্রমে তবু সব স্মৃতি যত্নে আগলে রাখি যারা গড়ে দেন আমাদের ছোটবেলা স্মৃতি নাকি তারা কি তাদের সে শিক্ষক দিদিমণি শুধু কি স্কুলেরই গল্পে জড়িয়ে তারা। তাদের সঙ্গে রয়ে যান আরো কেউ খুঁজে দেন যারা উজানের স্রোত ধারা হতে পারে তারা বড্ড তুচ্ছ কেউ কোনো কৃষক বাউল কোনো একদিন কানে বেজেছিল যার সুর তারাও যে দেন প্রতিদিন কত কথা যে কথা আমরা হৃদয়ে আঁকড়ে বাঁচি সে কথায় ভরা আরেক সহজ পাঠি আনে আমাদের পৃথিবীর ভাবি কি যে মাসি ছোট্টবেলায় বুকে আগলে রেখেছে আমায় আদর করে তারো ছোঁয়াটুকু লেগে থাকে চিরকাল আমাদের সব স্বপ্নের অক্ষরে কে তবে বলবে শিক্ষক তাঁরা দিন দিন প্রতিদিন কত কিছু আমাদের সিলেবাসে সারাটা জীবনই আমাদের পাঠশালা সারাটা জীবনই মস্ত একটা স্কুল শিক্ষক তাঁরা যারা জীবনের স্কুলে শুধ্রান রোজই আমাদের যত ভুল